আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় অধ্যায় ২ বাংলাদেশের ইতিহাস পৃষ্ঠা ১৬ এর বহুনির্বাচনি প্রশ্নের নমুনোত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, চলো শুরু করা যাক। অনুশীলনী বহুনির্বাচনি প্রশ্ন ১ নম্বর হচ্ছে, কোন তারিখে বিজয় দিবস পালিত হয়? কোন তারিখে বিজয় দিবস পালিত হয়? উত্তর হচ্ছে ১-এর ঘ, ১৬ ডিসেম্বর। ১৬ ডিসেম্বর। ২ নম্বর বহুনির্বাচনি প্রশ্ন হচ্ছে, প্রাচীন বাংলায় ব্যবসা বাণিজ্য প্রসারের কারণ কি? প্রাচীন বাংলায় ব্যবসা বাণিজ্য প্রসারের কারণ কি?
উত্তর হচ্ছে ২-এর গ, অধিক উৎপাদনশীল কৃষি ও শিল্প।
নিচের অনুচ্ছেদটি পড়ে ৩ ও ৪ নম্বর প্রশ্নের উত্তর দাও। তথ্য ১, নরসিংদীতে মাটি খনন করে পাথর ও কাঠের তৈরি হাত কুঠার, বাটালি, তীরের ফলা পাওয়া গেছে। তথ্য ২, ঢাকার একটি বিদ্যালয়ের ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা সভ্যতার নিদর্শন দেখার জন্য বগুড়া ও নরসিংদীতে শিক্ষা সফরে যায়। ৩ নম্বর বহুনির্বাচনী প্রশ্ন হচ্ছে, তথ্য ১ কোন যুগকে নির্দেশ করে? তথ্য ১ কোন যুগকে নির্দেশ করে? উত্তর হচ্ছে ৩-এর ঘ। উত্তর হচ্ছে ৩-এর ঘ, প্রাগৈতিহাসিক যুগ। প্রাগৈতিহাসিক যুগ। ৪ নম্বর বহুনির্বাচনি প্রশ্ন হচ্ছে, তথ্য ১ ও তথ্য ২ এর স্থানে শিক্ষার্থীরা পর্যবেক্ষণ করবে। উত্তর হচ্ছে ৪-এর ক। উত্তর হচ্ছে ৪-এর ক, ১ ও ২, অর্থাৎ ১ নম্বর হচ্ছে পুণ্ড্রনগরের লিপি, ২ নম্বর হচ্ছে নানা রকম প্রাচীন হাতিয়ার, নানা রকম প্রাচীন হাতিয়ার। প্রিয় শিক্ষার্থী, আজকে পর্ব তোমাদের এই পর্যন্তই। পরবর্তী পর্বে আমরা সৃজনশীল প্রশ্নের নমুনোত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, সৃজনশীল প্রশ্নের নমুনোত্তর পেতে চ্যানেলটির প্লেলিস্ট চেক করতে পারো। প্রিয় শিক্ষার্থী, অন্যান্য সকল বইয়ের নমুনোত্তর পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ।